তো এই টোনারটার মধ্যে দেখছো আমি কি বানিয়ে নিয়েছি, আমি এটা কিন্তু কলিং নিজের হাতেই তৈরি করেছি। তো জানতে গেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকালের খাবারে কি নিয়েছি দেখো, এদিকে আছে ছাতু আর এদিকে আছে টক দই। তো আমি আমার মুখে মাখার জিনিসটাও তৈরি করে নিচ্ছি। তো দেখো তোমরা জানোই আমি একটা প্যাক ব্যবহার করি, তো সেই প্যাকটাই দেন ব্যবহার করছি। তো আজকে সময় পেয়েছি অবশেষে, তো ঘর দোয়ারও পয় পরিষ্কার করা হয়ে গেছে। তো এই দেন প্যাকটা লাগিয়ে নিচ্ছি। প্যাকটা লাগিয়ে আমি কাচাকুচি করে স্নান করে পুজো দেবো। তো প্যাকটা কিভাবে তৈরি করি, তো প্যাকটা করতে আমার কি কি লাগে সব ঘরের জিনিস, তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের যদি জানা জানা জানতে হয়। তো দেন দেখো প্যাকটা আমি অবশেষে চুলটা মাথায় তুলে পুরোটাই লাগিয়ে নিচ্ছি। মাথার স্ক্যাল্পে গেলেও অসুবিধা নেই। আমি যা যা জিনিস দিয়ে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করি তো সেটা তোমরা দেন লাগিয়ে নিতে পারো মাথাতেও, কোনো অসুবিধাই হবে না, তাতে চুলও পড়বে না। তো মাথায় যে প্যাকটা ব্যবহার করি অবশ্যই সেটাও তোমাদের একদিন ভিডিও করে দেখাবো। তো নিজের হাতেই ক্যামেরা ধরা, তো কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবে। তো দেখো আমি পুরোপুরি প্যাকটা কিন্তু লাগিয়ে নিয়েছি। দেন এবারে যাবো স্নানে। তো স্নান করে এসে আমি দেখাচ্ছি লুকটা।
তো দেন স্নান হয়ে গেছে, স্নান সারলাম। তো এবার স্কিনটা দেখো, চুল কিন্তু ভেজা এখনো পর্যন্ত। তো স্কিনটা দেখো। তো ফার্স্টেই বলি, আমি কিন্তু আজকে বাড়ি থাকবো না। তো বাড়ি থাকবো না মানে প্রতি রবিবার হচ্ছে আমি কিন্তু এখনও স্কিনে কিছু অ্যাপ্লাই করিনি, কোনো মেকআপ কোনো কিছুই করিনি, তোমরা দেখতেই দেখেই বুঝতে পারছো। তো আমি আজকে বাড়ি যাব, বাড়ি বলতে আমার বাবার বাড়ি। তো আমি কোনো রবিবারই থাকি না, বাড়িতে যাই। তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি, তো বাড়ির সব কিছু কাজ বাজ সেরেই যাই। তো চলো পুজোটা দিয়ে নিই, ফুল তোলাও হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। দেন তোমাদের ফুল তুলেও দেখিয়ে দিয়েছি। তো জুঁই ফুলই তুলে এনেছি আজকে, নয়নতারা তুলিনি, নয়নতারাও প্রচুর পরিমাণে ফুটেছিল। তো চলো পুজোটা দিয়ে রেডি হই।
তো দেন দেখো এদিকে ঠাকুরের পুজো পুরোপুরি জুঁই ফুল দিয়ে দিয়ে নিয়েছি। তো ঠাকুরের সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে যদি ভালো লাগে। তো এতটাই পরিমাণে ফুল হয়েছে সব দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তো এবার দেখো বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি বাবান কত সুন্দর অ্যাকোরিয়ামটাকে সাজিয়েছে, কত সুন্দর মতন সাজিয়ে নিয়েছে, মাছও এনেছে।
তো মা কি কি রান্না করেছো একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দাও,
তো দেন মা রান্না করেছে কি কি দেখো।
এখানে আছে ভাত, হুম, আর এই যে পটল আলু, এই এইখানে
একটু জোরে বলো।
এইটি লাউ শাক কালকে রয়েছে, হুম, আর এই যে পটল আলু তরকারি, আর এখানে সালাড রয়েছে, চাটনি আমের, আর এই যে মাংস, আর আর এখানে হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, আর টক ডাল,
হুম হুম আরও রান্না, আরও কত কি করেছো?
এই চাটনি পাঁপড়, আর এই যে চাটনি আমের, চাটনি আমের।
হ্যাঁ, চাটনিটা একটু দেখাও। ও আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার আজকের মতো।